মানে এন্ট্রি লেভেল থেকে হাই রেঞ্জের মনিটর, সমস্ত মনিটরই দেখতে পারবে এখান থেকে। আমি রিফারবিশড প্যানেল দিয়ে তৈরি করা হয়, আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্যানেল দিয়ে তৈরি করা হয়। V A one nine zero three H, যেটা কিন্তু উনিশ ইঞ্চি একটা মনিটর, এবং টোয়েন্টি টু ইঞ্চির এই বর্ডারলেস মনিটরটা hundred hertz five M S response time, premium looking একটা মনিটর। আর এই মনিটরটার প্রাইসটা দেখেন, লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে এমএসআই বিজনেস এন্ড প্রোডাক্টিভিটি সিরিজের মনিটর। ভালো ব্র্যান্ডের প্রোডাক্টে ব্যবহার করতে চান তারা কিন্তু স্যামসাংটা নিতে পারেন, এবং এটা হচ্ছে বাজেট মনিটর তাদের। আর এটা হচ্ছে আসুসের বিপি টু টু নাইন। আর এটার স্পেসিফিকেশন যদি বলতে হয়, এটার সবচেয়ে বড় স্পেসিফিকেশন হচ্ছে এটার ডিজাইনটা, লুকিংটা।
হুম হুম
গেমাররা আছেন একটা ভালো রেসপন্স টাইমের, তারা কিন্তু এটা নিতে পারেন। আর আসুসটা একটা trusted brand, twenty seven I F R hundred I P S display, hundred hertz five M S response time অবশ্যই।
best option বলা যায় এই বাজেটে।
এবং এই যে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। একটু বাজেটের মধ্যে বড় মনিটর নিতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল হট ভিডিওতে। আজকের যে ভিডিওটা হবে এই ভিডিও কিন্তু এখন রেয়ার, সচরাচর করা হয় না। মনিটর নিয়ে ভিডিও হবে, বেসিক থেকে budget monitor plus gaming monitor সব কিছু থাকবে এক ভিডিওতে। মার্কেটে কিন্তু মনিটরের প্রাইস এখন অনেক অনেক হাই, তারপরেও বেস্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য। আমাদের সাথে কানেক্টেড আছেন রাজু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কি ব্র্যান্ডের মনিটর রয়েছে?
আজকে কিন্তু একদম ওইএম ব্র্যান্ড থেকে, মানে এন্ট্রি লেভেল থেকে একদম আপনাদের গেমিং মনিটর পর্যন্ত রয়েছে, যেগুলো কিন্তু আপনার ভিউয়ার্সরা মানে এন্ট্রি লেভেল থেকে হাই রেঞ্জের মনিটর, সমস্ত মনিটরই দেখতে পারবে এখান থেকে। আর বর্তমান সময়টাতে কিন্তু আসলে মনিটর দামটা একদম আকাশ ছোঁয়া। এর কারণ হচ্ছে আগে মনিটরের ভ্যাট ছিল টেন পার্সেন্ট, সেটা এখন হয়ে গেছে প্রায় উনচল্লিশ পার্সেন্ট, যার কারণেই কিন্তু আসলে এই মনিটরের দামটা বাড়তি। আর এই কারণেই কিন্তু আমরা এই মনিটরের ভিডিওগুলো কেউই এখন সচরাচর দিচ্ছে না। তবে আমরা চেষ্টা করেছি বর্তমান মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইজে আপনাদেরকে এই মনিটরগুলো দিতে। ইনশাআল্লাহ এখানে আজকে যতগুলো মনিটরই দেখাবো আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, মার্কেটের চাইতে সবচাইতে বেস্ট প্রাইস আপনারা আমাদের কাছ থেকে মনিটর নিতে পারবেন।
ইনশাল্লাহ। মূল ভিডিওতে যাবার আগে আপনাদের ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে চাইলে কিন্তু আমাদের এরকম একটা মনিটর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে মনিটরগুলো নিতে পারবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা ছোট থেকেই হোক।
হ্যাঁ, একদম এন্ট্রি লেভেল থেকেই শুরু করি। আর আজকে প্রথম যে মনিটরটা দেখবো এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, আর এটা হচ্ছে সতেরো ইঞ্চি মনিটর।
সতেরো ইঞ্চি,
আর এই মনিটরটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ নিতে পারবেন চার হাজার টাকায়।
চার হাজার টাকা, যেটা আমরা দুই মাস আগে অথবা এক মাস আগেও ভিডিও করেছি, সেটাতে প্রাইস ছিল মাত্র সাতাশশো থেকে আঠাশশো টাকা।
চার হাজার টাকা, আঠাইশশো টাকা। হ্যাঁ, আর এরপর যে মনিটরটা আমরা দেখছি সেই মনিটরটা হচ্ছে যে উনিশ ইঞ্চি, যেটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের।
ওকে,
আর এই মনিটরটার প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো টাকা। আর এই মনিটরটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ থাকবে, এবং এটা কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, এই যে প্রাইজের গ্যাপটা, এটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়বে। এর কারণ হচ্ছে যেখানে টেন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স থাকতো সেখানে এখন আপনার হচ্ছে যে প্রায় উনচল্লিশ পার্সেন্ট, তো তখন তো একটা বিশাল গ্যাপ হবে। এবং আমরা যতটুকু জানি প্রতিটা মনিটরে অন্তত পক্ষে সাতাইশশো টাকার মতো আপ হবে। তাহলে বুঝতেই পারছেন ছোট মনিটরগুলোতে একটু বেশি সমস্যা মনে হবে, তবে বড় মনিটরগুলোর ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু এটা একটু হয়তো সামঞ্জস্য মনে হবে। কিন্তু যেই মনিটরটা আগে আপনি সাত হাজার দিয়ে কিনতেন, এখন এটা দশ হাজার দিয়ে কেনা লাগবে আর কি।
রাইট,
তো এটা হচ্ছে চার হাজার ছয়শো টাকা, যেটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ। এরপরে আমরা দেখব উইনটেক ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু সাদা এবং কালো কালারের দুটো ভ্যারিয়েন্ট রয়েছে। আর এই মনিটরটা হচ্ছে ওয়াইড স্ক্রিনের একটা মনিটর, যেটা কিন্তু ভিজিএ এবং এইচডিএমআই কানেক্টিভিটি রয়েছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা এবং এটা হচ্ছে যেটা হোয়াইট কালার, সেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। দুটো কালার ভ্যারিয়েন্টে রয়েছে, যার যেটা পছন্দ আপনারা চাইলে নিতে পারবেন। এবং ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছরের।
প্রোডাক্ট এগুলো অফিসিয়াল। ওকে,
এরপরে আমরা দেখব আরও একটা দারুণ মনিটর, আর এটা হচ্ছে ইউনিভিউ ব্র্যান্ডের মনিটর। এবার আসি এই মনিটরটার কথায়। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে এই যে ওইএম ব্র্যান্ডের যে মনিটরগুলো আছে চাইনিজ ব্র্যান্ডের, সেগুলো কিন্তু দেখা গেছে যে অলমোস্ট আপনার পাঁচ হাজার টাকা।
হুম হুম
আর এই মনিটরটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কারণ ইউনিভিউ কিন্তু আপনার হিকভিশন অথবা দাহুয়ার মতো সার্ভাইলেন্স সিস্টেম ব্র্যান্ড, মানে সিসি ক্যামেরার ব্র্যান্ড। তো এই যে মনিটরটা, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টটা কিন্তু সবচাইতে ভালো মানের, এই কারণে যে এই ধরনের ওইএম ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু ম্যাক্সিমামই রিফারবিশড প্যানেল দিয়ে তৈরি করা হয়, আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্যানেল দিয়ে তৈরি করা হয়, যার কারণেই এই মনিটরের কোয়ালিটি অন্য অন্য মনিটরের চাইতে একদমই আলাদা। আর এই মনিটরটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকায় এবং তিন বছরের ওয়ারেন্টি পাবেন আপনি।
তিন বছর ওয়ারেন্টি।
তো ওইএম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যখন আপনি পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে যাবেন, তখন একটু ভেবে দেখবেন যে আপনি রিফারবিশড একটা প্যানেলের মনিটর পাঁচ হাজার টাকা দিয়ে কেনার চাইতে একটা ইউনিভিউ, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মনিটর যদি আপনি একটা হাজার টাকা বাড়ালে পান এবং সেটা যদি তিন বছর ওয়ারেন্টি বেশি পান, তাহলে কিন্তু এটাই আপনার জন্য বেটার হয়।
রাইট,
আর এই বাজেট রেঞ্জে এখন তেমন কোনো ভালো মনিটরই আপনি মার্কেটে পাবেন না, সেই হিসেবে একটা বেস্ট মনিটর, এই মনিটরটা চাইলে নিতে পারেন এবং আমার কাছে মনে হয় আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মনিটর হবে। এরপরে আমরা উনিশ ইঞ্চি সেগমেন্টে আরও একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্টে দেখবো, আর এটা হচ্ছে কিন্তু ভিউসনিক ব্র্যান্ডের একটা মনিটর এবং এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন সামনে অফিসিয়াল স্টিকারটা রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট।
ভিউসনিক
আর এটার মডেল নাম্বারটা হচ্ছে V A one nine zero three H, যেটা কিন্তু উনিশ ইঞ্চি একটা মনিটর এবং এখানেও কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে। আর আগে যে ইউনিভিউটা দেখেছিলাম সেটার মধ্যেও কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছিল। আর এই মনিটরটা কিন্তু ইউসিসির অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এবং এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখব হচ্ছে ইউনিভিউ ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটা আমার কাছে মনে হয়েছে বর্তমান সময়ে সবচাইতে ভ্যালু ফর মানি একটা মনিটর। এর কারণ হচ্ছে এই মনিটরটার মডেল নাম্বারটা আমরা একটু প্রথমত দেখাই, একদম লেটেস্ট, যেটা হচ্ছে যে M W three triple two X S. এই মনিটরটা হচ্ছে এটার মডেল নাম্বার এবং এই মনিটরটা হচ্ছে বর্ডারলেস একটা মনিটর, যেটা কিন্তু ভিএ প্যানেলের এবং সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, খুবই স্লিম এবং স্টাইলিশ একটা মনিটর। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার তিনশো টাকায়।
এই মুহূর্তে সাত হাজার তিনশো টাকা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, তিন বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, ভাবাই যায় না। হ্যাঁ, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন আপনি এবং এটা ভাবাই যায় না। আর এই মনিটরটার প্রাইস রেঞ্জের পাশে আপনি যদি বাংলাদেশের যেসব নন ব্র্যান্ডের অনেকগুলো নাম দিয়ে বিভিন্ন ব্র্যান্ডে নিয়ে আসে সেই মনিটরগুলো দেখেন, ওইগুলো আপনি অলমোস্ট কিনতে হবে নয় হাজার টাকার আশপাশে।
হুম হুম হুম
সেই জায়গায় আপনি যখন একটা ইন অবশ্যই কোয়ালিটি এবং প্রাইস এবং ওয়ারেন্টি সব দিক থেকে বেটার, কারণ এটা কিন্তু গ্লোবাল, এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর যে গ্লোবাল আসুস এবং হচ্ছে যে আপনার এরকম ইন্টারন্যাশনালি লেক্সার আরও অনেকগুলো ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, তাদের প্রোডাক্ট কিন্তু এটা।
কোয়ালিটির দিক দিয়ে এটা এগিয়ে থাকবে।
আর এটা ওয়ারেন্টিটা পাবেন আপনি ইন্টারন্যাশনালি এবং সাত হাজার তিনশো টাকায় বেস্ট মনিটর।
ওকে,
এরপরে আমরা দেখবো ইসনিক ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর এবং দেখতেই পাচ্ছেন মনিটরটা। আর এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে twenty two E L M W, আর এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু ব্ল্যাক কালারের। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা মাত্র।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি হবে দুই বছর, দুই বছর।
দুই বছর।
তো একটু আগে যে কথাটা বললাম মিলিয়ে দেখেন, তাহলে মিল দেখবেন যে কথাগুলোর কিন্তু যথার্থ একটা বাস্তবতা রয়েছে।
জি,
এরপরে দেখবো আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু বর্ডারলেস মনিটর, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে H I twenty two F four K. আর এই মনিটরটাও কিন্তু আমি দীর্ঘদিন যাবত সেল করেছিলাম। এই মনিটরটা কিন্তু আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ভ্যারিয়েন্ট দুটো কালার রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এটার কিন্তু আপনার হচ্ছে যেটা ব্ল্যাক ভার্সন, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা এবং এটার হোয়াইট ভার্সনটাও আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এবং এই প্রাইস যেগুলো আমরা বলছি, এটা কিন্তু এই যে আমাদের বর্তমান যে স্টকটা আছে এই স্টক পর্যন্ত, এরপরে কিন্তু এটার দাম বাড়তে থাকবে এবং সেই এই স্টকটা শেষ হয়ে গেলে নতুন স্টক আসলে তখন কিন্তু আবার প্রাইজিংটা নতুন করে হবে। এরপরে আমরা দেখব ইউনিভিউ ব্র্যান্ডের আরও একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের। যারা একটু ভালো মনিটর কালার অ্যাকুরেন্সি চান, একটু ভালো দামি মনিটর চান এবং লুকিংটাও ভালো চান, তারা এটা নিতে পারেন।
লুকিংটাও ভালো চাই।
এবং এটার মডেল নাম্বারটা যদি আমরা সাইড থেকে একটু দেখাই, M W L C twenty two I S three মডেলের এই মনিটরটা আইপিএস ডিসপ্লে এবং টোয়েন্টি টু ইঞ্চির এই বর্ডারলেস মনিটরটা hundred hertz five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, হান্ড্রেড হার্জের মনিটর।
জি, হান্ড্রেড হার্টসের এবং এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে।
জি,
এরপরে আমরা আরও একটা মনিটর দেখব, ভ্যালুটপ, গরিবের বন্ধু।
মানে একটা টাইমের জাতীয় মনিটর ছিল,
হ্যাঁ, এবং এখনও আছে গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন ভ্যালুটপকে বলা হয়। এবং সত্যিকার অর্থেই আপনি কাজে কামে এটার হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। এর কারণ হচ্ছে এই মনিটরটা আপনারা অনেকেই জানেন আইপিএস ডিসপ্লে এবং হান্ড্রেড হার্টজের একটা borderless monitor, হ্যাঁ, এবং five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং মনিটরটাও কিন্তু একদম প্রিমিয়াম লুকিং একটা মনিটর।
plus built in speaker রয়েছে।
আর এই মনিটরটার প্রাইসটা দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় এখনো।
এখনো যেটা নতুন আসছিল তখন কিন্তু আট হাজার পাঁচশো টাকায় ছিল, এখন প্রাইস বেড়ে যাওয়ার পরেও আট হাজার পাঁচশো টাকায়, মাঝখানে কমেছিল একটু।
হ্যাঁ, এবং আট হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি। মাঝখানে কোনো কমেছিল। আপনি মার্কেটে যতগুলো এই ধরনের প্রাইজের মনিটর আপনি দেখবেন তার ভিতরে এটা সবার উপরে থাকতে হবে, কারণ এটার হ্যাঁ, এবং এই মনিটরটা আপনারা বেছে নিতে পারেন।
বর্তমান সময়ে ভ্যালু ফর মানি.
এই মনিটরটা শুধুমাত্র ব্ল্যাক ভ্যারিয়েন্টে রয়েছে এবং অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আমার কাছে এটাকে একটা বেস্ট অপশন মনে হয় এই সাড়ে আট হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে।
Okay,
এরপরে দেখবো পিসি পাওয়ার ব্র্যান্ড। পিসি পাওয়ার ব্র্যান্ডের প্রথম একটা মনিটর দেখবো, যেটা হচ্ছে কিং Twenty two, এবং এটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, hundred percent S R G B, five M S response time.
king series.
আর এই মনিটরটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে দেখবো আমরা আইওয়া ব্র্যান্ডের একটা মনিটর, এবং এটা একটা জাপানিজ ব্র্যান্ড, অনেকেই জানেন, দেখতেই পাচ্ছেন এটা এস্টাবলিশ, এই ব্র্যান্ডটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো একান্ন সালে, এবং এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায়।
হুম, তারা এটাকে ক্লেম করে গেমিং মনিটর হিসেবে কম বাজেটে।
হ্যাঁ, এবং হ্যাঁ এবং জাপানি মনিটর হিসেবে আপনারা যারা অনেকেই আছেন জাপানি মনিটরের উপর ক্র্যাশ খান, তারা কিন্তু এটা নিতে পারেন, আইওয়া একটা ব্র্যান্ড, এবং এটাও কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে আমরা দেখব পিসি পাওয়ারের সবচাইতে একটা ভালো সিরিজের মনিটর।
মানে পিসি পাওয়ারের জাতীয় মনিটর
জি, আর এটা হচ্ছে P C G M twenty two I P S display, hundred হার্জের একটা borderless monitor, one twenty percent S R G B আছে, ফাইভ এম এস response time. আর এই মনিটরটাতে কিন্তু লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু চোখের ক্ষতি করবে না। আর এই মনিটরটা একটা গেমিং লুকিং খুবই ভালো মনিটর, বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু এই মনিটরটা রিভিউ করেছে, খুবই ভালো রিভিউ দিয়েছে, এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, যেটা প্রথম দিকেও কিন্তু নয় হাজার টাকায় ছিল মেবি।
হ্যাঁ, এবং এটাও কিন্তু হ্যাঁ হ্যাঁ এখনো পর্যন্ত আমরা খুব বেশি দাম বাড়াইনি, এবং এটা আমাদের যতটুকু স্টক আছে আপনারা এই প্রাইসে নিতে পারবেন, আর মার্কেট যাচাই করে দেখবেন ইনশাআল্লাহ সেরা প্রাইস।
ওকে, অনেক স্পেশাল প্রাইস।
জি, এরপরে আমরা দেখব দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর। তবে দাহুয়া ব্র্যান্ডের একটা স্পেশাল মনিটর দেখাই। বর্তমান বাজারে যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মনিটর নিতে চান বাজেটের মধ্যে, এটা তাদের জন্য সবচাইতে একটা বেস্ট অপশন।
হুম
আর এটা হচ্ছে Dahua B two zero one S মডেলের একটা আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের বর্ডারলেস মনিটর, এবং এই মনিটরটা কিন্তু five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে। আর এই মনিটরটা কিন্তু একদম স্লিম বডির একটা সুন্দর মনিটর, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ভাই, এইটাকে এই সময়ে সবচাইতে ভালো প্রাইস বললে ভুল হবে না।
অবশ্যই অবশ্যই আমাদের স্টকে অবশ্যই আপনি মার্কেটে যতগুলো আট হাজার পাঁচশো টাকার মনিটর দেখবেন, একটা ছোট্ট করে কথা বলতে হয়, কাউকে ছোট করে বলা না, মার্কেটে যেসব নন ব্র্যান্ডের মনিটরগুলো আপনার নাম দিয়েও আপনি বানায় আনতে পারবেন, সেই ধরনের প্রোডাক্ট কিনতে গেলে যদি আপনি সাড়ে আট হাজার টাকা খরচ হয়, আপনি কেন সেই মনিটরটা নেবেন যেখানে এই ধরনের মনিটর আট হাজার পাঁচশো টাকায় আপনি পাবেন?
প্লাস এটার কোয়ালিটি অবশ্যই চিন্তা করতে হবে। জি জি, সেই ক্ষেত্রে
এবং এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং ইন্টারন্যাশনালি স্ট্যান্ডার্ড বজায় রেখে ভালো মানের প্রোডাক্ট তৈরি করে। আর দাহুয়াকে সারা ওয়ার্ল্ড চিনে, কারণ তারা এই প্রযুক্তির যুগে তারা কিন্তু অন্যতম একটা অংশীদার ইন্টারন্যাশনালি জায়গাটাতে।
রাইট।
আর এই মনিটরটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, অফিসিয়ালি প্রোডাক্টটা বাংলাদেশে আসে। এরপরে দেখবো দাহুয়ার আরও একটা সিরিজ, যেটা কিন্তু পিএল সিরিজ, এবং এই মনিটরটাও খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে। আর এই মনিটরটার সবচাইতে ভালো বিষয় হচ্ছে এটার যে কালারটা, আপনি হয় মার্কেটে সাদা পাবেন নয়তো কালো পাবেন, কিন্তু এটা হচ্ছে হ্যাঁ অ্যাশ কালার, এবং অ্যাশ হচ্ছে ব্ল্যাক শাইনি সিলভার বলে এটাকে, যেটা হচ্ছে একদম সিলভারও না আবার একদম ব্ল্যাকও না, মানে মিড রেঞ্জে দেখতে খুব সুন্দর লাগে।
হুম, বাট এইটা হচ্ছে পুরোটাই অ্যাশ কালার। হুম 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 আচ্ছা,
আর মনিটরটা খুবই স্লিম একটা মনিটর।
লুকিংটাও ভালো।
হ্যাঁ, এটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, এটাতেও লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, চোখের ক্ষতি করবেন। এবং এটারও কিন্তু রেসপন্স টাইমটা ফাইভ এম এস, এবং এই মনিটরটা খুবই স্লিম মনিটর, এবং ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবেন এই হচ্ছে ব্যাক সাইডটা, এবং এটার পুরো ব্যাক সাইডটাই কিন্তু মেটাল, এবং যার কারণে মনিটরটা আপনার হচ্ছে কোল্ড থাকবে, আপনার টেম্পারেচার খুব একটা হাই হবে না, এবং এটা কিন্তু আপনি লংজিভিটিতে ভালো পাবেন। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটাই অফিসিয়াল হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ। এবং এরপরে যে মনিটরটা দেখবো এটা হচ্ছে দাহুয়ার একটু আগে যে মনিটরটা দেখেছিলাম এবং ওইটারই হোয়াইট ভার্সন, এবং এটা কালো বলে বৈষম্য করা হয়েছে।
ওইটারই হোয়াইট ভার্সন
আসলে সত্যিকার অর্থেই এটা সাদা, এই কারণে দামটা বেশি, কারণ স্পেসিফিকেশনটায় আপনি কোনো রকম পার্থক্য পাবেন না, এটাও যা ওইটাও তা, সব কিছু সেম, জাস্ট হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
সেম,
আর এই কারণে এক হাজার টাকা বেশি খরচ করতে হবে আপনারা, নয় হাজার পাঁচশো টাকা।
এটা নয় হাজার পাঁচশো।
আপনারা যারা সাদাই ব্যবহার করবেন সাদাই লাগবে, এক হাজার টাকা বেশি একটু খরচ করতে হবে অবশ্যই।
এটা অনেকের পছন্দের ব্যাপার থাকতেই পারে।
আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
জি,
এরপরে দেখবো এমএসআই, বাংলাদেশের একটা জাতীয় মনিটর, আর এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে এমএসআই বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি সিরিজের monitor M P two two five, এবং এই মনিটরটা আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, আর এটাতেও কিন্তু লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, ফাইভ এমএস রেসপন্স টাইম, এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে বর্তমানে এগারো হাজার নয়শো টাকায়।
এমপি টু টু ফাইভ, এটার যে প্রাইস বেড়েছে, আগে প্রাইস কত ছিল? দশ হাজার।
এটা আগে ছিল দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, তবে বর্তমান সময়ে এগারো হাজার নয়শো টাকার যে প্রাইসটা দিচ্ছি ভাইয়া, এটাও কিন্তু খুব লিমিটেড, এরপরে আরও বাড়বে।
হুম
এর কারণ হচ্ছে আমি একটু আগে বলছিলাম যে প্রতিটা মনিটরে তিন হাজার টাকা করে বাড়বে, এটা কিন্তু স্টেপ বাই স্টেপ বাড়ছে, এবং কেউ কেউ আছে যারা মজুদদার, তারা কিন্তু প্রথম ধাপেই তিন হাজার টাকা বাড়িয়ে দিয়েছে। তবে এখানে অনেকেই আছেন যারা মার্কেটকে একটা ভালো জায়গায় দেখতে চান, যার কারণে স্টেপ বাই স্টেপ প্রাইসগুলো বাড়াচ্ছেন। তো বর্তমানে এটা এগারো হাজার নয়শো টাকায়, তো সামনের দিকে এটা তেরো হাজার সামথিং টাকা হবে ইনশাআল্লাহ।
হুম হুম
এরপরে আমরা দেখবো আরো একটা ভালো ব্র্যান্ড স্যামসাং, এবং এটা হচ্ছে স্যামসাং এর এসেনশিয়াল সিরিজের একটা মনিটর। আর আপনারা যারা ইন্টারন্যাশনালি ভালো ব্র্যান্ডের প্রোডাক্টে ব্যবহার করতে চান তারা কিন্তু স্যামসাংটা নিতে পারেন, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট স্মার্টের দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরগুলোর আমরা যদি স্পেসিফিকেশন বলি আসলে অনেকক্ষণ পর্যন্ত বলতে হবে, কারণ স্যামসাং, এলজি এই ধরনের ব্র্যান্ডগুলো হ্যাঁ, নিজেরা ম্যানুফ্যাকচারিং করে।
নিজেরা ম্যানুফ্যাকচার করে।
এবং সবচাইতে ভালো বিষয় হচ্ছে আইএসও নাইন থাউজেন্ড ওয়ান থেকে শুরু করে এনার্জি স্টার থেকে শুরু করে তাদের অনেক সার্টিফিকেশন রয়েছে। আর এই সার্টিফিকেশনগুলো কিন্তু এমনিতেই আসে না, একটা প্রোডাক্ট সেই রকম কোয়ালিটিফুল হইতে হয় এবং সেটার পিছনে একটা বড় টাকা খরচ করতে হয়। তো এই মনিটরটা কিন্তু সেরকম সমস্ত ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডগুলো বজায় রেখে তৈরি করা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা, যেটা এই সময়ে ভাবাই যায় না, কয়দিন পরে আপনারা বুঝতে পারবেন অবশ্যই।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমি একটু আগে যেমনটা বলছিলাম প্রতিটা মনিটরে একদম লাস্ট গিয়ে তিন হাজার টাকার মতো করে বাড়বে। তো এটা কিন্তু এখনো সেই পরিমাণ বাড়েনি, যারা মনিটর কিনবেন খুব দ্রুত কিনতে পারেন।
জি,
এরপরে আমরা দেখব আসুসের একটা মনিটর, আর এটা হচ্ছে আসুসের হান্ড্রেড হার্জের এবং এটা হচ্ছে বাজেট মনিটর তাদের।
যেটা হান্ড্রেড হার্টজ
আর এটা হচ্ছে আসুসের বিপি টু টু নাইন, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের নাইনটি নাইন পার্সেন্ট এসআরজিবি এবং one M S response time. Eye care টেকনোলজিটা তো তারা সবসময় ব্যবহার করে এবং একটু আগেই বলছিলাম তারা সমস্ত কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডগুলো বজায় রেখেই প্রোডাক্টটা তৈরি করে। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট সাইডের স্টিকারটি দেখতেই পাচ্ছেন, এটা অফিসিয়াল স্টিকার গ্লোবালের, আর এটা অফিসিয়ালি গ্লোবাল বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর।
প্লাস Asus কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, যেটা সবচাইতে ভালো বিষয়। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই এগারো হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য প্রাইস।
জি, এখন বর্তমানে অবশ্যই প্রাইস।
আপনারা অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবেন যারা ভিডিও দেখছেন।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। এরপরে দেখব বাংলাদেশের জাতীয় মনিটর। আমরা প্রায় সময় একটা কথা বলতাম যে এই একটা মনিটর আছে যেটা উনিশ হাজার বিশ হাজার টাকা হলেও মানুষ কিনে। তো সেই জায়গাটা থেকে আমরা কিন্তু আস্তে আস্তে ফিরে যাচ্ছি, কারণ হচ্ছে এই মনিটরটা বর্তমান প্রাইস হচ্ছে আজকে পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
জি, আমরা কিন্তু দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকাও মাঝে দিয়ে সেল করেছিলাম, আমাদের অনেক ভিডিও আছে দেখবেন।
জি,
তবে বর্তমান বাজারে এই মনিটরটা পনেরো হাজার টাকা এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার রয়েছে।
অফিসিয়ালটা।
আর এটা এটাই সবচাইতে ভালো প্রাইস, এর চাইতে কমে আপনি কোথাও থেকে পাবেন না ইনশাআল্লাহ। আর এটার স্পেসিফিকেশন যদি বলতে হয়, এটার সবচাইতে বড় স্পেসিফিকেশন হচ্ছে এটার ডিজাইনটা, লুকিংটা, যেটা সবচাইতে বেটার।
হুম হুম
আর এই কারণে এই মনিটরটা অন্য সমস্ত মনিটরের চাইতে আলাদা এবং পপুলার, সবারই পছন্দনীয়।
popular
আর আইপিএস ডিসপ্লে, সেভেন্টি ফাইভ হার্জের একটা borderless monitor, five M S response time, তিন বছর ওয়ারেন্টি পাবেন এবং এটা অফিসিয়ালি পাবেন। আর এটা তিন বছর ওয়ারেন্টি সহ। এরপরে আমরা দেখব চব্বিশ ইঞ্চি সেগমেন্টে, চব্বিশ ইঞ্চির মধ্যে সর্বপ্রথম দেখব পিসি পাওয়ার।
P C power
আর পিসি পাওয়ারের এটা হচ্ছে P C G twenty four F hundred W, I P S display, hundred হার্জের একটা তেইশ পয়েন্ট আট inch display, one M S response time এবং এই মনিটরটা কিন্তু একটা গেমিং লুকিং মনিটর।
one M S response time,
আর এই মনিটরটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকায় এবং এটাও কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
মানে চোদ্দ হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি মনিটর, এই সময় ভাবাই যায় না।
জি অবশ্যই। তবে একটা ভালো বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা সামনের দিকে মানে ছয় সাত মাস পরে মনিটর কিনবেন, তারা কিন্তু একটা বিষয় লক্ষ্য করবেন, সেই জায়গাটা থেকে আপনারা দেখবেন যে বাইশ ইঞ্চি মনিটরের চাইতে চব্বিশ ইঞ্চি মনিটরটার ফারাকটা একদম মিনিমাম। মানে আপনারা এখন যেই বাইশ ইঞ্চির যেই প্রাইসে মনিটরগুলো কিনবেন ছয় মাস পরে, তখন গিয়ে দেখবেন চব্বিশ ইঞ্চিটা পাঁচশো এক হাজার টাকা বাড়ালে পাওয়া যায়। এর কারণ হচ্ছে চব্বিশ ইঞ্চিটা ব্যবহার করার চেষ্টা করবেন, যেটা আমাদের দেখা গেছে যে ইনভায়রনমেন্টের জন্য ভালো, আমাদের নিজেদের জন্য ভালো।
হুম হুম
আর ইন্টারন্যাশনালি চব্বিশ ইঞ্চিটা কিন্তু অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজ এবং এই মনিটরটাই সামনের দিকে আমাদের স্ট্যান্ডার্ড সাইজ হবে।
জি,
আর এরপরে আমরা দেখবো ভ্যালোটপের একটা চব্বিশ ইঞ্চি মনিটর, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে S twenty four I F R hundred W. এটা হচ্ছে যে আপনার সাদা কালারেরটা, এবং এটার দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হোয়াইট অ্যান্ড একটা ব্ল্যাক। আর এই মনিটরটা হচ্ছে আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। এটা হচ্ছে যেটার ব্ল্যাকটা সেটা হচ্ছে তেরো হাজার আটশো টাকা, আর যেটা হোয়াইটটা সেটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, এবং এটাও কিন্তু আপনি আপনার তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টিতে পাবেন। প্রাইসটা তেরো হাজার আটশো টাকা হচ্ছে ব্ল্যাকটা, এবং এটার হোয়াইটটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
বিল্ট ইন স্পিকারও থাকবে, আইপিএস চব্বিশ ইঞ্চি
হ্যাঁ, ফাইভ চব্বিশ ইঞ্চি এবং ফাইভ এমএস রেসপন্স টাইম। এরপরে আমরা দেখব গেমিং মনিটর, এবং এই মনিটরটা হচ্ছে আসুসের টাফ গেমিং সিরিজের একটা মনিটর।
গেমিং মনিটর। জি, টাফ গেমিং,
আমরা যদি এটার দেখতেই পাচ্ছেন এখানে অফিসিয়াল স্টিকারটা দেখা যাচ্ছে, এবং এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে ভিজি থ্রি আর সিরিজের একটা মনিটর, এবং এই মনিটরটা হচ্ছে ওয়ান এইট্টি হার্জের একটা মনিটর, আইপিএস ডিসপ্লের কিন্তু ওয়ান এইট্টি হার্জের, একশো আশি হার্জের।
একশো আশি হার্জ আইপিএস ডিসপ্লে, স্পেশালি গেমারদের জন্য ভালো।
হ্যাঁ, এবং এটা কিন্তু গেমারদের জন্য, এবং এটা কিন্তু one M S response time. আপনারা যারা গেমাররা আছেন, একটা ভালো রেসপন্স টাইমের মনিটর চান এবং একটা রিফ্রেশ রেট ভালো মনিটর চান, তারা কিন্তু এটা নিতে পারেন। আর আসুসটা একটা ট্রাস্টেড ব্র্যান্ড, আপনারা এটা নিতে পারেন। এই মনিটরটাও কিন্তু একটা স্পেশাল মনিটর, আর এই মনিটরটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকায় বেস্ট মনিটর বলা যায়।
অবশ্যই, এবং এটা কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট প্রাইস, এবং এই মনিটরটাও আপনারা চাইলে নিতে পারেন।
কিছুদিন পরে থাকবে না এই প্রাইস।
হ্যাঁ অবশ্যই। এরপরে আমরা দেখবো একটা হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর, এবং এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, দেখতেই পাচ্ছেন আসুসের tough gaming সিরিজের।
আসুসের tough gaming series,
এবং এটা কিন্তু আপনারা অনেকেই যারা চান যে একটা হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর নেবেন, মানে রোটেট করে ব্যবহার করবেন, হয় হরিজন্টালি অথবা ভার্টিক্যালি এরকম করে ব্যবহার করতে চান, তারা কিন্তু এই মনিটরটা নিতে পারেন। এবং এটাও কিন্তু আপনার ভিজি থ্রি এ সিরিজের, এবং এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে ওয়ান এইট্টি হার্জের এবং one M S response time ninety nine percent S R G B. আর এই মনিটরটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় হাইড্রোলিক স্ট্যান্ডের।
horizontally vertically use করা যাবে।
হ্যাঁ, এবং এটাও কিন্তু টাফ গেমিং এর সিরিজের মনিটর, যেটা কিন্তু গেমিং মনিটর মূলত।
ওকে, অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এরপরে আমরা দেখব সাতাশ ইঞ্চির মধ্যে একটা বাজেট মনিটর, আর এটা অবশ্যই গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন ভ্যালোটপ, যেটার মডেল নাম্বারটা হচ্ছে S twenty seven I F R hundred I P S display hundred hertz five M S response time.
ভ্যালুটপ
আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকায় সাতাশ ইঞ্চি মনিটর,
সাতাশ ইঞ্চি মনিটর। এরপরে হচ্ছে আসুসের সাতাশ ইঞ্চি আরো একটা গেমিং মনিটর দেখবো, বাজেট মনিটর বলা চলে এটাকে, গেমিং না।
একশো বিশ হার্জ
এবং এটা হচ্ছে একশো বিশ হার্জের একটা মনিটর।
আইপিএস প্যানেল,
হ্যাঁ, এটার মডেল নাম্বারটা হচ্ছে V Y two seven nine, এবং এটা কিন্তু আইপিএস প্যানেল, ওয়ান টোয়েন্টি হার্জের একটা মনিটর, আই কেয়ার সিস্টেম আছে, ওয়ান এম এস response time. আর এই মনিটরটা আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়,
একুশ হাজার পাঁচশো টাকায় আসুসের সাতাশ ইঞ্চি আইপিএস ডিসপ্লে প্লাস একশো বিশ হার্জের মনিটর, বেস্ট অপশন বলা যায় এই বাজেটে।
একশো বিশ হার্জের মনিটর অবশ্যই। এবং এই যে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি আপনি ওয়ারেন্টিটা পাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, আজকের ভিডিওর লাস্ট মনিটর
লাস্ট মনিটর এবং সবচেয়ে বিগার মনিটর, আর এটা হচ্ছে আমার খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং আমার পছন্দের ব্র্যান্ড এলজির।
এলজি,
আর এই মনিটরটা হচ্ছে যে বত্রিশ ইঞ্চি একটা সেমি কার্ভ ভিএ প্যানেলের মনিটর, হান্ড্রেড হার্জের, যেটার মডেল নাম্বারটা কিন্তু thirty two M R fifty C. এই মনিটরটা যেটা কিন্তু ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটু সেমি কার্ভ মনিটর। যারা আপনারা একটু বাজেটের মধ্যে বড় মনিটর নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মনিটরটা নিতে পারেন। আর এই মনিটরটার প্রাইস কিন্তু মাত্র একত্রিশ হাজার টাকায়,
বত্রিশ ইঞ্চি মনিটর এখনও একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায়।
ভাই কিছুদিন পরে তো এটা পঁয়ত্রিশ হাজার প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, আর এই মনিটরটা দেখতেই পাচ্ছেন সাইডে অফিসিয়াল স্টিকারটি, যেটা কিন্তু গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট এবং এটাও আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
জি জি, আজকের ভিডিওতে অনেকগুলো মনিটর ছিল।
জি, এই প্রাইসটা আমাদের আসলে যতটুকু স্টক আছে, আমার চেষ্টা ছিল যেন আমাদের স্টকে থাকা প্রোডাক্টগুলো আমরা আপনাকে সেরা প্রাইজে দিতে পারি এবং এই স্টকটা শেষ হয়ে গেলে তখন মার্কেটে যে প্রাইজে আসলে নতুন এস্টাবলিশ হবে সে প্রাইজে নিতে হবে। তবে তার ভিতরে আমরা চেষ্টা করব সেরা প্রাইজে দিতে এবং তখন আমরা আবার নতুন করে একটা ভিডিও দিয়ে দিব। আমাদের নেক্সট যে ভিডিওটা পাবেন সেটা পেলেই বুঝবেন যে নতুন প্রাইস হয়েছে।
ঠিক আছে, ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে ভিজিট করে আপনার প্রোডাক্টটি ভালো লাগলে আপনি দেখে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের যে কোনো মনিটর, যে কোনো প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি মনিটর নিতে চান সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে প্রোডাক্টটা আমরা রেডি করে কুরিয়ার করে আপনাকে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে আগে দেখবেন যেই প্রোডাক্টটা আপনি চেয়েছেন সেটা আপনার কাছে গেছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেই কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, তো এই আশা রেখে আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।